রামভক্ত তুলসীদাস বিবাহের পরে এমনভাবে স্ত্রীময়ে ডুবেছিল যে পৃথিবীর কোনো কাজেই তার ধ্যান জ্ঞান ছিল না। তিনি তার স্ত্রী ছাড়া এক পলকও থাকতে পারতেন না। একদিন যখন তুলসীদাস রামকথা শোনানোর জন্য যান, তখন তার স্ত্রী না বলে বাপের বাড়ি চলে যান। যখন এই কথা তুলসীদাস জানতে পারেন, তখন সে ঝড় বৃষ্টির রাতের অন্ধকারে তার স্ত্রীর সাথে দেখা করতে চলে যান। আর তিনি তার স্ত্রীর প্রেমে এতটাই মোহিত ছিলেন যে তিনি একটি মৃতদেহকে কলাগাছ ভেবে নদী পার করে নিয়েছিলেন এবং সাপকে দড়ি ভেবে জানলা বেয়ে ওপরে উঠে গিয়েছিলেন। এবং ওনার স্ত্রী রত্নাবলী যখন তুলসীদাসকে এই অবস্থায় দেখেন, তখন খুব রেগে গিয়ে বলেন, আপনার লজ্জা করে না এইভাবে দৌড়ে এত রাতে এখানে আসতে? ধিক আপনাকে! যদি এতটা ভালোবাসা আপনি প্রভু শ্রী রামকে বাসতেন, তাহলে স্বয়ং আপনি প্রভু শ্রী রামের দেখা পেয়ে যেতেন। রত্নাবলীর এই কথাই তুলসীদাসকে খুব প্রভাবিত করেছিল আর তিনি তার ভুল বুঝতে পেরেছিলেন। আর তখন থেকে তিনি সন্ন্যাস নিয়ে নিজেকে প্রভু শ্রী রামের সেবায় সমর্পিত করেছিলেন। রাধে রাধে।